সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নবরূপ টিভির নিয়মিত আয়োজন নবরূপ পত্রিকার শিরোনামে। সাথে আছে আমি পলি রানী। দর্শক, শুরুতেই আমার হাতে আছে দৈনিক সানশাইন পত্রিকা। তারা প্রথম পাতায় প্রধান শিরোনাম করেছে, নগরীতে এবার ভরাট করা পুকুর পুনঃখননের উদ্যোগ প্রশাসনের। রয়েছে সুশাসনের জন্য পরিবর্তনটা শুরু করতে হবে নিজে, জেলা প্রশাসক। এছাড়াও আরও আছে রুয়েট ক্যাম্পাসে প্রথমবারের মতো স্থাপিত হচ্ছে মোবাইল নেটওয়ার্ক টাওয়ার। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে আরডিএ কমপ্লেক্স ভবনটি জুলাই ইতিহাস ও সাংস্কৃতিক কেন্দ্র করার দাবিতে স্মারকলিপি প্রদান। দৈনিক সানশাইনের শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে আরডিএ কমপ্লেক্স ভবনটি জুলাই ইতিহাস ও সাংস্কৃতিক কেন্দ্র করার দাবিতে স্মারকলিপি প্রদান। দৈনিক সানশাইনের শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা প্রধান শিরোনাম করেছে আরডিএ কমপ্লেক্স ভবনটি জুলাই ইতিহাস ও সাংস্কৃতিক কেন্দ্র করার দাবিতে স্মারকলিপি প্রদান। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, নিজের মাঠে চার দিনের ম্যাচ তিন দিনই হেরেছে রাজশাহী। এছাড়াও তারা খেলাধুলা সম্পর্কিত আরও একটি শিরোনাম করেছে, নওগাঁয় ক্রিকেট কোচ বিষয়ক কোচিং প্রশিক্ষণ। আরও রয়েছে নওহাটায় অসহায় রোগীর পাশে এমপি প্রার্থী আবুল কালাম। এ পর্যায়ে আমার কাছে আছে দৈনিক সোনালী সংবাদ। তারা প্রধান শিরোনাম করেছে, ভরাট হওয়া পুকুর পুনঃখনন করছে প্রশাসন। অনির্বাচিত সরকারের বন্দর বা এলডিসি বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার নেই, তারেক রহমান। এছাড়াও আরও আছে প্লট বরাদ্দে দুর্নীতি, হাসিনা রেহেনা টিউলিপের মামলার রায় পয়লা ডিসেম্বর। রয়েছে ডিসেম্বরের তফসিল পর্যবেক্ষণে কড়াকড়ি, ভুয়া ধরতে কিউআর কোড ব্যবহার করবে ইসি। শেষের পাতায় যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে উত্তরাঞ্চলের রোপা আমন ধানের দাম নিম্নমুখী। রয়েছে চারঘাটে মুড়িকাটা পেঁয়াজ লাগাতে ব্যস্ত কৃষকরা। আত্রাইয়ের ট্রাক চাপায় সেনা সদস্য নিহত। আরও আছে বিছানায় দুই শিশুর গলা কাটা মরদেহ, রশিতে ঝুলছে মায়ের মরদেহ। এছাড়াও আরও রয়েছে দুই শিশুর গলা কাটা মরদেহ, রশিতে ঝুলছে মা। তারা খেলাধুলা প্রসঙ্গে একটি শিরোনাম করেছে, টি টোয়েন্টি বিশ্বকাপে উদ্বোধনী দিনেই নামছে বাংলাদেশ। সর্বশেষ আমার কাছে আছে দৈনিক সোনার দেশ। নগরীতে ভরাট করা পুকুর পুনঃখনন করছে প্রশাসন। তারাও প্রথম পাতায় এটি প্রধান শিরোনাম করেছে। আছে ভবন নির্মাণের শর্ত সুরক্ষায় কঠোর হচ্ছে আরডিএ। এছাড়াও তানোরে বিএনপির দু গ্রুপের ধাওয়া পাল্টা ধাওয়া।
রয়েছে বাংলাদেশে দরিদ্র হ্রাসে নতুন চ্যালেঞ্জ। শেষের পাতায় যদি আমরা একটু দেখি তাহলে দেখতে পাচ্ছি তারা শেষের পাতায় প্রধান শিরোনাম করেছে সড়ক না থাকায় সাত কোটি টাকার সেতুর নিচ দিয়ে চলাচল। রয়েছে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উপলক্ষে রাজশাহীতে পথসভা। আরও রয়েছে আরএমপির মাসিক অপরাধ পর্যালোচনা সভা অনুষ্ঠিত। এছাড়াও রয়েছে নাটোরের বাগাতিপাড়ায় পুকুরে ডুবে দুই বছরের শিশুর মৃত্যু। দর্শক, এই ছিল আমার কাছে রাজশাহী থেকে প্রকাশিত স্থানীয় পত্রিকার শিরোনামগুলো। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Noborup টিভির সাথেই থাকুন।